নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল আটটা, আর সকাল আটটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই হয়ে গেল, কারণ বাবুর আজকে সাড়ে সাতটা থেকে পড়া ছিল। ওর সপ্তাহে একটা দিন সাড়ে সাতটা থেকে পড়া থাকে, বাকি দিন একদিন ছটা থেকে, আবার একদিন সাতটা থেকেও পড়া থাকে। তো এক একদিন এক এক টাইমে পড়া থাকে। তো যেহেতু সাড়ে সাতটা থেকে পড়া ছিল, তো ঘুম থেকে উঠেছি অনেক সকালেই। উঠে চা করে সবাই চা খেয়ে তো বাবু পড়তে চলে গিয়েছে, বিজয় পড়তে দিয়ে যাবে বাজারে, ওইদিকে পড়তে দিয়ে বাজারেও চলে গিয়েছে। আর আমি এই যে চলে এসেছি ঘরের কাজ সারতে। সকালে ঘুম থেকে উঠেই ওই ঘরের বিছানাটা আগে তুলে নিয়েছিলাম, তো ওই ঘরটা গোছানো হয়ে গেছে। তো এই ঘরটা বড্ড এলোমেলো হয়ে রয়েছে। আসলে সারাদিন সারা রাত বাবু এই ঘরেই পড়াশোনা করে, তো আর কিছু না থাকুক সারা জায়গায় বই একদম ছড়ানো ছিটানো দেখবেনই দেখবেন। এই ঘরে ওর বই রাখার র্যাক রয়েছে, আলাদা সেকশন রয়েছে, তা সত্ত্বেও ও বই এদিকে ওদিকে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে। মানে বিছানায় কটা, তারপরে সাইড টেবিলে কটা, তারপরে কম্পিউটার টেবিলে কটা, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। মাঝে মাঝে গুছিয়েও রাখে, গুছায় না যে তা না, আমাকেই বরঞ্চ গোছাতে দেয় না। ও বলে আমার ঘর এরকমই থাক, তুমি হাত দেবে না। মানে ধরুন আমি বইগুলো গুছিয়ে রাখলে ও বলবে কি মা তুমি গুছিয়ে রাখলে আমি আমার বই ঠিক মতো খুঁজে পাই না। ওর সব কটার খাতা আলাদা থাকে, বই আলাদা থাকে, তো ওই জন্য আমি খুব একটা হাত দিও না, জাস্ট কোনো রকম সব কটা এক জায়গায় করে রাখি। কারণ গুছিয়ে রাখার কাজ ওই ওরই, মানে আমি গুছিয়ে রাখলে ওর নাকি খুব সমস্যা হয়। তো সেই জন্য আমি এখন আর ছোট ছিল যখন তখন সমস্ত বই গুছিয়ে রাখা, বইয়ের ব্যাগ গুছিয়ে দেওয়া সবকিছু তো আমাকেই করতে হতো। তবে এখন বড় হয়ে গেছে, তো ওই জন্য এখন নিজের পড়াশোনার জিনিসগুলো অন্তত ও নিজেই গুছিয়ে রাখে। এর আগের ভিডিওতে তুলি বোন কমেন্ট করেছে, তো সে তো আমার উপর ভীষণ রেগে রয়েছে, যাই হোক তো সে কমেন্ট করেছে, এই যে দিদি ভাই তোমার ওপর রাগ করেছি, তুমি কোথায় চলে যাও মাঝে মাঝে, জানো তোমার জন্য কতবার মোবাইলের লক খুলে খুলে তোমার নোটিফিকেশনের ওয়েট করেছি। হ্যাঁ, এটা কিন্তু রাগ দেখাচ্ছি, সরি বোন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এর আগেই বলেছি, আসলে এই বছরটা, এই বছরও বলবো না, ডিসেম্বরের থেকেই, মানে আমার ছেলের পরীক্ষা শেষ হওয়ার পর থেকে, যেদিন পরীক্ষা শেষ হলো তার পরের দিনকেই চলে গিয়েছিলাম বাদকুল্লাতে, আমার জায়ের ভাইয়ের বিয়ে ছিল। তো সেখান থেকে তারপরে একের পর এক একের পর এক এক মানে কোথাও না কোথাও কোনো না কোনো অনুষ্ঠানে যেতেই চলেছি। তো সেইগুলো না ভিডিও করা হয় না, কারণ আমি আপনাদের তো বলি বাইরে যেয়ে আমি ভিডিও করতে ভীষণ আনকমফোর্টেবল ফিল করি। কেউ করে দিলে তাও এক লেভেলের হয়, আর তাও বিশেষ করে মানে খুব কাছের মানুষরা সঙ্গে থাকলেই আমি করি, তাছাড়া অন্যান্য জায়গায় গেলে করি না। মাঝে একটা দিন আমরা রানাঘাট গিয়েছিলাম, ওখানে আমার মামাতো বোনের বাড়িতে কালী পুজো ছিল, তো সেগুলো আপনাদেরকে তুলে ধরিনি। এই কটা দিন না মানে কিভাবে কিভাবে দিনগুলো কেটে যাচ্ছে কি বলবো, মানে আমি সত্যি বলতে পরপর দু তিন দিনও বাড়ি থাকছি না, মানে একটার পর একটা এই অনুষ্ঠান, ওটা, এখানে যাওয়া, পুজো টুজো, মানে এই সব চলেই যাচ্ছে, যার জন্য ভিডিও রেগুলারিটি মেনটেন করতে পারছি না। তবে সব ঠিক হয়ে যাবে আর কিছুদিন হলেই। আসলে এখনো তো ছেলের পরীক্ষা, মাধ্যমিকের পরীক্ষা চলছিল, তারপরে স্কুল সেইভাবে ওপেন ছিল না, স্কুল ঠিক মতো হচ্ছিল না। আবার যখন আগের মতো স্কুল টুল শুরু হয়ে যাবে তো তখন হয়তো আর কোথাও যেতে টেতে পারবো না। এখনো পর্যন্ত সেই একটা ছুটি ছুটি ব্যাপারটা রয়েই গেছে, যার জন্য এখনো পর্যন্ত ঘোরাফেরার ইয়েটা হচ্ছে, এরপরে আর হবে না। তো তারপরে আশা রাখছি সব ভিডিও দেব। প্রচুর রিকোয়েস্টেড ভিডিও জড়ো হয়ে রয়েছে আমার কাছে, প্রচুর রিকোয়েস্টেড ভিডিও রয়েছে। তো সত্যি বলছি আমি টাইম পাচ্ছি না, একদমই টাইম পাচ্ছি না। আমি এক এক করে অবশ্যই দেব। আমি যদি আপনাদের রিকোয়েস্টেড ভিডিওগুলো দিয়ে তো আমারই ভালো বলুন, আর আমি ভিডিও বন্ধ দিলে তো আমারই ক্ষতি, তা সত্ত্বেও মানে আমি কীভাবে বোঝাবো আমি জানি না। আর আমার অনেক মিষ্টি মিষ্টি ভিউয়ার্সরা রয়েছে, দিদি ভাই বোনেরা রয়েছে, তো তাদেরকে আমার তরফ থেকে অনেক বেশি ভালোবাসা। তাদেরকে যতই ধন্যবাদ দিই না কেন তাও কমই হবে, কারণ আমি জানি ভিডিও রেগুলারিটি মেনটেন না করলে রিচ ডাউন হয়ে যায়, অনেকে ভিডিও দেখে না। তবে তারা আমায় এত ভালোবাসে, আমি সাত দিন দশ দিন এর এর আগে তো এক মাসও গ্যাপ দিয়ে ভিডিও দিয়েছি, তো তারা তা সত্ত্বেও আমার ভিডিও দেখে। এটা আমার কাছে বিশাল বড় একটা পাওয়া, মানে কি বলবো আমি বলেও বোঝাতে পারবো না। দীপিকা পান্ডা কমেন্ট করেছে, এই কদিনে একশো বার করে নোটিফিকেশন চেক করেছি, আজ ফাইনালি নোটিফিকেশন এলো, দেখে মনটা ভালো হয়ে গেল, thank you dear. Dolly Sengupta comment করেছে, দিদিভাই তুমি একটু রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবে। আমি চেষ্টা করব হ্যাঁ, তবে রেগুলার না হলেও আমি একদিন পরে পরে তো অবশ্যই দেব। তো এদিকে ঘরগুলো সব গুছিয়ে নিয়েছি, এবার একটু পরিষ্কার করে নিই। আর ঘরগুলো পরিষ্কার করার জন্য এই যে নিয়ে চলে এসেছি আগারোর ওয়েট অ্যান্ড ড্রাই যে ভ্যাকুয়াম ক্লিনারটা রয়েছে, তো সেটাই নিয়ে চলে এসেছি। আর এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন ফাইভ মিটারের একটা কট। তো এত বড় হওয়ার কারণে তো যত দূরই সুইচ বোর্ড থাকুক না কেন কোনো অসুবিধা হবে না, আর অনেক দূর পর্যন্ত নিয়েও যাওয়া যাবে।
ঘরের যে কোনো কর্নারে ধুলো বালি যাই থাকুক না কেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে। তো এই যে পর্দার এইগুলো অনেক সময় দেখবেন পর্দার ভাঁজে ভাঁজে ধুলো ঢুকে থাকে। তো যেহেতু আমাদের রাস্তার ধারে বাড়ি, আর সব সময় তো পর্দা কাচা যায় না, অন্তত এক দু মাস পরই কাচি। তো সেই জন্য এই যে ভ্যাকুয়াম ক্লিনারটা দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে কর্নারগুলো রয়েছে, মানে এই কর্নারগুলোতে কি হয় বলুন তো, অনেক সময় মাকড়সার জালি, তারপরে ধুলো এগুলো ঢুকে থাকে, যেগুলো সবসময় চোখে পড়ে না। তো আর এই ভ্যাকুয়াম ক্লিনারটা যে জায়গাগুলো আপনার চোখে পড়ে না সেগুলো খুব সহজেই পরিষ্কার করে নিয়ে চলে আসবে। কোথাও ঝুল থাকলে বা কোনো কিছু থাকলে একদম সুন্দরভাবে সব বের করে নিয়ে চলে আসবে। আমরা যেহেতু বাড়ি ছিলাম না, তো তারাপীঠে গিয়েছিলাম, সেই ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। এক দুদিনের জন্য যেখানেই বেড়াতে যাই না কেন, সেই বাড়ি ফিরে দুনিয়ার রাজ্যের জামা কাপড় সব কাচো। মানে যাওয়ার সময় লাগেজ ভর্তি করে এটাও নিই ওটাও নিই, যদি পরতে হয় যদি পরতে হয় সেগুলো, তারপরে বাড়িতে এসে আবার কাচো, কেচে আয়রন করে তারপরে আবার গুছিয়ে রাখো। এই হচ্ছে ঝামেলার বিষয়। তবে বিজয়ের যে শার্টগুলো রয়েছে আর ছেলের যে শার্টগুলো রয়েছে সেগুলো লন্ড্রিতে দিয়েছি, কারণ খুব সুবিধা। এক তো আয়রন করতে না আমার সত্যি বলছি খুব বিরক্তি লাগে। আর তোমার হচ্ছে নতুন শার্টগুলো না আমি দেখেছি বাইরের থেকে লন্ড্রির থেকে কাচিয়ে নিয়ে আসলে না বেশি ভালো হয়। বাড়িতেও হয়, তবে ওটা ওগুলো আলাদা আলাদা করতে হয়, ও অনেক ঝামেলা, এত কিছু জামা কাপড়ের মধ্যে কাচতে দিলে হয় না। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে সবার প্রথমে যেগুলো লাইট কালার বা সাদা রঙের যে জামা কাপড়গুলো রয়েছে আগে সেইগুলো কেচে নিই, তারপরে ব্রাইট কালারগুলো দিই। কারণ বাই চান্স ওই ব্রাইট কালারের গুলো যদি রং ছুটে সাদাগুলোর মধ্যে মিশে যায় তাহলে সব জামা কাপড় নষ্ট হয়ে যাবে। তো আমি এইভাবেই কাচি, সবার প্রথমে লাইট কালারগুলো বা সাদা রঙের গুলো যেগুলো থাকে সেগুলো আলাদা কাচি, আর যেগুলো একটু ব্রাইট কালার হয় যেগুলো রং ছোটার সম্ভাবনা থাকে তো সেগুলো আলাদা কাচি। তো এর আগের ভিডিওতে অনেক দিন পর আবার রিঙ্কু দিদিভাই কমেন্ট করেছে। মাঝে মাঝে ভাবি যে আমার এত কাছের যে ভালোবাসার মানুষগুলো তারা আমায় কমেন্ট করে না, তারা কি ভিডিও দেখে না, নাকি তাদের কাছে আমার ভিডিও এখন আর ভালো লাগে না। তো যাই হোক, দিদিভাই আবার এর আগের ভিডিওতে কমেন্ট করেছে। তো দিদিভাই লিখেছে, কেমন আছো বোন, অনেক দিন কোনো কমেন্টস করিনি, তবে ভিডিও তো অবশ্যই দেখি, তোমার থেকে পুঁই মুচুরি রান্নাটাও দেখলাম, আইডিয়া পেলাম কিভাবে রান্নাটা করতে হবে। Thank you so much, সকলকে নিয়ে খুব ভালো থাকো, সুস্থ থাকো। Thank you so much দিদিভাই, আমার অনেক ভালোবাসা নেবে, আর তোমরাও খুব ভালো থেকো। তো ওদিকে জামা কাপড়গুলো কাচতে দিয়ে চলে এসেছি, আর বিজয় বাজার থেকে চলে এসেছে। তো আজকেও পুঁই মুচুরি নিয়ে এসেছে, যেহেতু ভীষণ ভালো লাগে খেতে, তার সঙ্গে কুল নিয়ে এসেছে আর ব্রকলি নিয়ে এসেছে, আর কটা দেশি মুরগির ডিম নিয়ে এসেছে। তার কারণ এখন পোলট্রি মুরগির ডিমে পোলট্রি মুরগিতে বার্ড ফ্লু হচ্ছে, তো সেজন্য দেশি মুরগির ডিম অল্প করে নিয়ে এসেছে। তো জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, তো চলুন ছাদে আগে মেলে দিয়ে আসি, মেলে দিয়ে এসে তারপরে রান্না করতে ঢুকবো। আর জামা কাপড়গুলো একটু সকাল সকালই কেচে দিলাম, কারণ সকালবেলায় উঠে দেখলাম আজকে ওয়েদারটা খুব একটা ভালো নেই, মানে রোদ যেরকম প্রতিদিন সকালে ওঠে তো আজকে সেরকম ওঠেনি।
তবে যেরকম হালকা রোদ রয়েছে আর হাওয়াও দিচ্ছে, তো তাতেই শুকিয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না, দু তিন ঘন্টা রাখলে হাওয়াতেও শুকিয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম কেচেই দিই। এই ভিডিওটা তো গতকালকের, আমি আজকে বসে ভয়েস দিচ্ছি। আর আজকে না সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তো ভাগ্যিস গতকালকে জামা কাপড়গুলো কেচে দিয়েছি, নাহলে আজকে আর কাচা হতো না। এর আগের ভিডিওতে প্রিয়াঙ্কা দাস দিদিভাই কমেন্ট করেছে, তোমরা দুই যা একদম বন্ধুর মতো, তাই না? আর তোমার বর আর দেওরও কি তাই গো? আসলে এমন সম্পর্ক অনেকেরই থাকে, বাট একুশ বছরের এক্সপিরিয়েন্সে বুঝেছি যে ভালোবাসা বা সম্পর্কতে বন্ধুত্ব, বন্ধুত্ব ভাবটা একতরফা হয় না। যদিও ভাগ্য ভালো যে যা বা দেওর পেয়েছি এমন ফ্রেন্ডেরই মতো। একদমই ঠিক বলেছ দিদি ভাই, সম্পর্ক যেটাই হোক না কেন, মানে একতরফা এফোর্ট দিলে কখনোই সম্পর্ক টেকে না, দুদিক থেকেই সমানভাবে প্রচেষ্টা থাকতে হবে, তাহলেই সেই সম্পর্কটা খুব ভালো থাকে। আমার হাজবেন্ডরা তিন ভাই বোন, তো এরা হচ্ছে গা আলাদা আলাদা, মানে আমরা ধরুন অনেকটা ডিস্টেন্সে আমরা থাকি, তো যখন তখন চাইলেই যেতে পারি না। তবে কোথাও গেলে আমরা মনে হয় সবাই একসঙ্গে যাই, একটু সবাই একসঙ্গে আনন্দ করি, গল্প করি, মজা করি, বেশ ভালো লাগে। কোথাও যেন মানে আমরাও কোথাও একা যেতে চাই না, আর ওরাও কোথাও একা যেতে চায় না। তো যাওয়ার আগে বলবে যে চলো সবাই একসঙ্গেই যাই। হ্যাঁ, আমাদের দুই জায়ের মধ্যে বেশ ভালো বন্ধুত্ব রয়েছে। আর কিভাবে হয়ে গেছে সত্যি বলতে জানিও না, কারণ আমার দেওরের বিয়ের আগে আমরা দুজন সেইভাবে দুজন দুজনকে জানতাম না, কোনোদিন কথাও বলিনি সেইভাবে। তবে বিয়ের পরে ও আর আমি পুরোটাই আলাদা, মানে ও একটু বেশ চঞ্চলা, একটু ব্রাইট কালার পছন্দ করে, আর আমি একটু মানে ওই ঘরোয়া টাইপের একটু লাইট কালার পছন্দ করি। ও আর আমি পুরোটাই আলাদা। তবে আমরা দুজন যখন এক জায়গায় বসি, মানে ঘন্টার পর ঘন্টা গল্প করে কাটিয়ে দিতে পারবো, আমরা এরকম মানুষ। তো যাই হোক, এদিকে আমার জামা কাপড়গুলো সমস্ত কিছু মেলে দিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার এই যে বোগানভেলি, বোগানভেলি তো বলে যত সম্ভব, যাই হোক প্রোনাউন্সিয়েশন ভুলও হতে পারে। তো এই গাছগুলোতে এত ভালো ফুল এসেছে। আর এই সাদা ফুলগুলো দেখছেন, এগুলো প্রথমে এক একচোট হয়ে গেছে, মানে পুরো হয়ে আবার পুরো ঝরে পড়ে গিয়েছিল, আবার নতুন করে হয়েছে। আর এই যে পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা কি দুর্দান্ত কালার না? তো ছাদের থেকে সোজা নেমেই একেবারে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, বিজয় খেয়ে বেরোবে। তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু দিয়ে ভাজাটা বসিয়ে দিয়েছি। আর হবে হচ্ছে পুঁই মুচুরি ভাজা। কি ভালো যে লাগে খেতে, সত্যি বলতে আমার এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর কটা দিনই তো পাওয়া যাবে, তো যে কটা দিন পাওয়া যাচ্ছে খেয়েই নি। তো এখানে আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা আমি একসঙ্গেই তেলের মধ্যে দিয়েছি, কারণ প্রথমেই যদি পেঁয়াজটা দেওয়া হতো না তাহলে পেঁয়াজটা না একটু বেশি পুড়ে যায়, কারণ পুরোটাই তো ভাজা ভাজা হবে। আর এই আলু আর পুঁই মুচুরি ভাজতে একটু টাইম বেশি লাগে, তো বেশি একেবারে পেঁয়াজটা পুড়ে গেলে ভালো লাগবে না। তো সেই জন্য এই যে লবণ হলুদ দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে পুঁই মুচুরিগুলো দিয়ে দিয়েছি। তো এবার ভেজে নিতে হবে ভালো করে, তাহলেই হয়ে যাবে। আর এদিকে মাছের ঝোলের মশলাটা এই যে পেস্ট করে নিয়েছি। তো অনেকেই জানতে চায় মাছের ঝোলে কি কি মশলা দিই, তো আদা জিরে লঙ্কা, মানে ওই দুটো তিনটে কাঁচা লঙ্কা দিই আর দুটো তিনটে শুকনো লঙ্কা দিই, এই হচ্ছে আমার নর্মালি মাছের ঝোলের মশলা।
আর এদিকে আলু বেগুন সব কেটে নিয়েছি, কারণ আলু বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল করব। আর এদিকে যে পুঁই মুচুরিটাও ভাজা হয়ে গেছে, আর কি ভালো লাগছে না দেখতে, খেতেও ভীষণ ভালো হয়। তো এই যে পুঁই মুচুরিটা নামিয়েই না আমি মাছটা ভাজতে দিয়ে দিয়েছি। তো কড়াইটা না একটু পুড়ে পুড়ে রয়েছে, মেজে নিলে ওরকম হতো না, তো দেখতে খারাপ লাগছে। যাই হোক, তো বিজয় প্রথমে খেয়ে বেরিয়ে গেছে, আর এই যে বাবুকেও খেতে দিয়ে দিয়েছি, ওই পুঁই মুচুরি ভাজা আর মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছে। তো ওদিকে বাবু খেয়ে পড়তে বসে পড়েছে, আর বিজয় খেয়ে তো বেরিয়ে গেছে। আর এদিকে এই যে সব মাছগুলো ভেজে মাছের ঝোলটা করে নেব। এর আগের ভিডিওতে রাখি দাস কমেন্ট করেছে, দিদি আমার নাম রাখি, আমার নতুন বিয়ে হয়েছে, তোমার কাছ থেকে আমি অনেক কাজ শিখেছি, তোমার ভিডিও আমি বিয়ের পর থেকে দেখি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমাকে আশীর্বাদ করো আমি সুখে যাতে সংসার করতে পারি, লাভ you দিদি, আমার নামটা নিও। সংসার জীবনে নতুন পা দিয়েছো, তোমার জন্য অনেক শুভকামনা রইলো, খুব ভালো থেকো আর আমার অনেক ভালোবাসা নিও। এর আগের ভিডিওতে সুলতা মুখার্জি দিদিভাই কমেন্ট করেছে, তোমার রান্না সত্যি খুব ভালো হয়, তোমার রান্না করার পদ্ধতি দেখলেই মনে হয় ভালো রান্না করো গো, আর তোমার ঘরগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন। Thank you দিদিভাই। আসলে আমি যে কাজটাই করি খুব মনোযোগ দিয়ে করার চেষ্টা করি, তবে কতটা ভালো হয় বলতে পারবো না। আর তোমরা যখন ভালো বলো সত্যি আমার খুব ভালো লাগে। বিশ্বজিৎ ঘোষ অ্যাকাউন্ট থেকে বোন কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখার জন্য ফোনটা কাছে রেখেছিলাম যে কখন আসবে তোমার ভিডিও, দেখেই মনটা ভালো লাগলো, তোমার কথা, কাজ আর মোস্ট তোমার কুকিং সবটা মিলিয়ে দারুণ। তো বোন লিখেছে যে কোথাও গেলে পরে এরপরে কমিউনিটি পোস্ট দিয়ে দিতে, তো হ্যাঁ আমি কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, মাঝে মাঝে দিই, তবে সব সময় দেওয়া হয় না, তবে এটা দিতে হবে। Homemaker সাবিনা ব্লগ থেকে কমেন্ট করেছে, চিংড়ি রান্নাটা দারুণ হয়েছে দিদি, thank you. এর আগের ভিডিওতে মাহমুদা সিম্পল সংসার থেকে কমেন্ট করেছে, দিদিভাই খুব সুন্দর ভিডিও হয়েছে, সত্যি বলবো তোমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকি, প্লিজ দিদিভাই নেক্সট ভিডিওতে আমার হাজবেন্ডের নামটা নিও, সুরজামাল ইসলাম, আমার হাজবেন্ড খুব ভালো মানুষ, নামটা নিয়েও খুশি হব। তো এই যে তোমার হাজবেন্ডের নাম নিলাম।
তো সমস্ত কাজ সেরে স্নান ধান করে ছাদে যে জামা কাপড়গুলো ছিল সমস্ত কিছু তুলে নিয়ে এসে এই বালতির মধ্যে রেখে দিয়েছি, মানে বালতিতে করেই তুলে নিয়ে এসেছি। ছাদের রোদ না থাকলেও যথেষ্ট পরিমাণে হাওয়া রয়েছে, আর ওয়াশিং মেশিনে কাচলে খুব একটা সময় লাগে না শোকাতে। তো সব শুকিয়ে গেছে, বালতিতে রেখে দিয়েছি, পরে সন্ধ্যাবেলা এগুলো ভাঁজ করে গুছিয়ে জায়গা মতো রেখে দেবো।
তো এইদিকে রান্না বাড়ি, কাচা ধোয়া, ঘরদোর পরিষ্কার করা সমস্ত কিছু কমপ্লিট করে স্নান টান সব হয়ে গেছে। আর এখন এই যে দেখতেই পাচ্ছেন একটা মতো বাজে, যদিও আমার পাঁচ সাত মিনিট মতো ফাস্ট রয়েছে, মানে একটা এখনো বাজেনি, তো তার আগেই আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর আজকে রান্নার ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি চলুন। পুঁইমুচুরি অর্ধেকটা সকালবেলাতেই খাওয়া হয়ে গেছে, আর অল্প একটু রয়েছে, তো দুপুরে হয়ে যাবে। আর এদিকে এই যে মাছের ঝোল দারুণ খেতে হয়েছিল, মাছের ঝোল এইভাবে আলু বেগুন দিয়ে মাছের ঝোল খুব ভালো খেতে হয়। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।